আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শাপলার পকোড়ার রেসিপি। খুবই সহজ একটি রেসিপি আর খুবই কম ইনগ্রিডিয়েন্টস লাগে। ঘরোয়া মশলা দিয়েই আপনি এই পকোড়াটা বানিয়ে নিতে পারবেন। শাপলা অনেকেই হয়তোবা রান্না করে খেয়েছেন, কিন্তু শাপলার চপ বা পকোড়া এটা কিন্তু একদমই ইউনিক একটি রেসিপি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল, কারণ আমি ভিডিওর মাঝখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। শাপলাতে যে আঁশটা থাকে সেই আঁশটা আমি প্রথমে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি শাপলাগুলোকে ধুয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে শাপলাটাকে কুচি কুচি করে নিয়েছি। এরপর আমি শাপলার পানি ঝরিয়ে শাপলার ভেতরে কিছুটা লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছি। এতে করে শাপলার গায়ের যে এক্সট্রা পানিটা আছে সেই পানিটা বের হয়ে আসবে। যদি আপনারা এই স্টেপটা ফলো না করেন বা স্কিপ করেন তাহলে আপনাদের পকোড়াটা ভালোভাবে হবে না বা এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। লবণ মাখিয়ে 5 থেকে 10 মিনিট এভাবে রেস্টে রেখে দিতে হবে। এরপর শাপলাগুলোর থেকে চাপ দিয়ে পানিগুলোকে আলাদা করে নিতে হবে। যতটা সম্ভব চাপ দিয়ে চাপ দিয়ে শাপলার এক্সট্রা পানিটা বের করে নেবেন, যার কারণে আপনারা অবশ্যই এই স্টেপটা ফলো করবেন। এরপর আমি নিয়ে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, চিলি ফ্লেক্স, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, সেই সাথে প্রাণের একটা স্বাদের মশলা। এই মশলাটা দিলে টেস্টটা অনেক গুণেই বেড়ে যাবে। আপনাদের কাছে এই মশলাটা যদি না থেকে থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে সামান্য ভাজা জিরার গুঁড়া অ্যাড করতে পারেন অথবা এর মধ্যে কিছুটা ধনেপাতাও অ্যাড করতে পারেন। এরপর আমি এখানে অ্যাড করেছি বেসন এবং চালের গুঁড়া। এই দুইটা জিনিস এই পকোড়ার বাইন্ডিংসটা ঠিক করবে। এরপর সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে তারপরে আপনারা একটা পকোড়ার শেপ দিয়ে দেখবেন যে শেপ দেওয়া যাচ্ছে কিনা। যদি দেখেন যে শেপ দেওয়া যাচ্ছে, ভেঙে যাচ্ছে না, পারফেক্টলি শেপ করা যাচ্ছে, তখন বুঝবেন এটা ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই ব্যাটারটা বানিয়ে বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই পকোড়াগুলো ভেজে ফেলতে হবে। তা না হলে শাপলা থেকে আরও এক্সট্রা পানি বের হবে, তখন কিন্তু পকোড়াগুলো বানানো যাবে না। এরপর দুই পাশ উল্টে পাল্টে খুব ভালোভাবে ব্রাউন কালার করে পকোড়াগুলো ভেজে নিতে হবে। এই পকোড়া আপনারা চাইলে ভাতের সঙ্গেও খেতে পারেন, খুবই মজা লাগে। এছাড়া আপনারা চাইলে বিকালের নাস্তা হিসেবেও খেতে পারেন।
এই পকোড়াটা বানিয়ে আপনি যদি কাউকে খাওয়ান আর তাকে যদি না বলেন যে এটা শাপলা দিয়ে তৈরি, তাহলে সে কখনোই বুঝতে পারবে না যে এটা শাপলা দিয়ে তৈরি কিনা, কারণ এই পকোড়াটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। আল্লাহ হাফেজ। Thanks for watching.